নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগতম। প্রায় 28শে সেপ্টেম্বর কলকাতা লিগ মোহামেডানের অন্ততপক্ষে সেই দিনই চ্যাম্পিয়ন হয়ে গেছিলো এবং তারপর থেকেই মোহামেডান সমর্থকদের বারে বারে একটাই প্রশ্ন ছিল, কবে মোহামেডান ক্লাবের হাতে সেই চ্যাম্পিয়ন কলকাতা লিগের ইলুসিভ চ্যাম্পিয়ন ট্রফি, সেই চ্যাম্পিয়ন্স ট্রফিটা যেটা সত্যেন্দ্র চ্যাম্পিয়ন্স লিগ যেটা সত্যেন্দ্র ছাতু এবারে স্পন্সর করছে এবং একটা কলকাতা লিগের জন্য যেটা একটা আলাদা তারা ডেডিকেটেড ট্রফি দিয়েছে, সেই ট্রফি কবে আইএফএ তরফ থেকে তুলে দেওয়া হবে মোহামেডান স্পোর্টিংকে। কন্যাশ্রী কাপ, সেই কন্যাশ্রী কাপের যে প্রিমিয়ার ডিভিশন, সেই কন্যাশ্রী কাপ চ্যাম্পিয়ন শ্রীভূমি, তাদের হাতেই বা কবে চ্যাম্পিয়ন্স ট্রফিটা তুলে তুলে দেওয়া হবে। অন্যান্য যে ডিভিশনগুলো চ্যাম্পিয়ন আছে, যেমন আপনারা জানেন ফার্স্ট ডিভিশন চ্যাম্পিয়ন সুরুচি আছে বা বাকি যে সমস্ত ডিভিশনের চ্যাম্পিয়ন আছে, আড়িয়াদহ একটা ডিভিশনের চ্যাম্পিয়ন আছে, তো তাদের হাতেই বা কবে ট্রফি তুলে দেওয়া হবে? সেই সব জল্পনার অবশেষে কিন্তু অবসান হতে চলেছে। হ্যাঁ, এখনও পর্যন্ত যা খবর পাওয়া গেছে এবং যেটা খুব তাড়াতাড়ি কনফার্ম হতে চলেছে, আগামী 12 তারিখ শহরের এক আভিজাত স্থানে একটা বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে কিন্তু বিকেল 3টের সময় মোহামেডানের হাতে এবং অন্যান্য ক্লাব যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদের হাতে এই ট্রফি তুলে দেওয়া হবে। কে কে আসবেন এই অনুষ্ঠানে? বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব এবং ক্রীড়া সম্পর্কে জড়িত ব্যক্তিত্ব, তারাই মূলত অনুষ্ঠানে থাকবেন। তবে কারা এখনও ফাইনাল থাকতে পারবেন, বিশেষ করে রাজনীতির ক্ষেত্রে যারা জড়িত বা ক্রীড়ামন্ত্রী বা তারা আসতে পারবেন কিনা, কারণ জানেনই সামনেই ভোট, তো সেই বিষয়টা মাথায় রেখে কারা আসতে পারবেন কারা আসতে পারবেন না এখনও ফাইনাল না হলেও একটা সাদা এখনও খসড়া একটা সূচি তৈরি হয়েছে যে কারা কারা সেদিন থাকবেন। শুধু এখনও তাদের ফাইনাল কনফার্মেশন না পাওয়া পর্যন্ত তাদের নামটা আমরা বলছি না, সামনে আনছি না। তবে সমস্ত কিছু ঠিক থাকলে এবং এখনও পর্যন্ত সেই দিকেই চলছে, 12 তারিখ দুপুর 3টে শহরের এক অভিজাত স্থানে মোহামেডান এবং অন্যান্য চ্যাম্পিয়নদের হাতে কিন্তু কলকাতা লিগের যে ট্রফি, সেই ট্রফি কিন্তু তুলে দেওয়া হবে, এই বলেই ঠিক হয়েছে এবং এটাই খবর। ভিডিওটা এইটুকুনি রাখলাম। ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।